হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দিন শেষে যখন চার পাশটা নিস্তব্ধ হয়ে যায়, তখনই মানুষটা টের পায় এই পৃথিবীতে আসলে আপন বলতে কেউ নেই। দিনের আলোয় যাদের ভিড়ে, কথার ঝড়ে আর হাসি কান্নায় মনে হয় চারপাশে অনেক আপনজন আছে, রাত নামতেই তাদের অনেকেই অচেনা হয়ে যায়। মানুষ যতই ভালোবাসুক, যতই কাছে টানুক, একসময় এসে নিজের স্বার্থের কাছে আপনজনদের দূরে সরিয়ে দেয়। কষ্টের সময় পাশে থাকার কথা বলে যে মানুষগুলো, সে মানুষগুলোই সবার আগে সরে যায়। তখনই বোঝা যায় নিজের চোখের জল নিজেকেই মুছতে হয়, নিজের দুঃখ বুকে নিয়েই নিঃশব্দে পথ চলতে হয়। এই পৃথিবীটা বড়ই বাস্তব। এখানে আপন হওয়ার গল্প যতটা মিষ্টি, তার চেয়েও বেশি তেতো হলো পরিত্যক্ত হওয়ার অভিজ্ঞতা। পরিবার, বন্ধু, প্রিয়জন সবাই হয়তো কিছুটা সময়ের জন্য আপন থাকে, কিন্তু সময় বদলায়, তাদের অবস্থানও বদলে যায়। তাই দিন শেষে সত্যিটা এটাই, নিজেকে ছাড়া আসলে আর কেউ কাউকে আপন ভাবে না বা আপন ভাবা যায় না। নিজেই নিজেকে ভালোবাসতে হয়, নিজেই নিজের আপন। যে নিজের কষ্ট নিজেই বয়ে বেড়াতে শেখে, সে নিজের আসল শক্ত মানুষ। আর আপনজন, সে তো সুসময়ের বন্ধু, দৌড়ের মধ্যেও থামিয়ে দিতে তারা দ্বিধাবোধ করে না। যদি মানুষ নিজেকে আপন ভাবে, তবে হয়তো দুঃখের সময় কমেই সে মানুষটাকে কাছে পাওয়া যায়, আপন আপন মুখ দিয়ে বলা যায়। সত্যিকারে আপন যারা, তারা সুখে দুঃখে পাশে থাকে। মুখে আপন বললেই কেউ কখনো আপন হতে পারে না। আপন শব্দটা সবাই ছোট্ট একটা হলেও সবাই বলতে পারে, কিন্তু আপন শব্দের মর্ম সবাই বোঝে না। আপন বলে কাছে টেনে নেওয়ার কথা বলে যখন দুঃসময়ে কাউকে কাছে পাওয়া যায় না, তখন বোঝা যায় আসলে আপন নামের এই শব্দটাই শুধু আপন, আপন বলতে কেউ হয় না। কারণ দুঃখের সময় যাকে আমরা কাছে পাই না, সুসময়ে তাদেরকে কোনো প্রয়োজন পড়ে না। তাই আপনজনদের কাছ থেকে দূরে থাকাই ভালো, সে নিজের আত্মীয় পরিজন হোক কিংবা স্বামী সন্তান। নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন নিজের আত্মবিশ্বাসে নিজেই এগিয়ে যেতে পারেন, কারো ভরসায় নয়, নিজের উপর ভরসা রেখে এগিয়ে যেতে থাকুন। কারণ একটা সময় দেখা যাবে আপনি অন্যের উপর ভরসা করে আছেন, সেই মানুষটাকে আপনি দুঃখের সময় কাছে পেলেন না, তখন বেশি কষ্ট পাবেন। আত্মনির্ভরশীল হন, নিজের মতো করে চলুন, নিজের পথ নিজেই তৈরি করুন। দেখবেন কারোর জন্য অপেক্ষা করতে হবে না, কিংবা খারাপ লাগাও আর থাকবে না। নিজের মতো করে বাঁচতে পারবেন। নিজের মতো করে বাঁচার আনন্দই আলাদা। কারোর জন্য অপেক্ষায় থাকলেন, সে মানুষটা হয়তো আর আসলো না, সে আক্ষেপ সব থেকে বেশি পোড়াবে আপনাকে। কারোর জন্য অপেক্ষা করে থাকার থেকে নিজে নিজেকে গুছিয়ে চলা অনেক ভালো, কারণ অপেক্ষা জিনিসটা অনেকটাই কষ্টদায়ক। কারণ অপেক্ষা করে থাকার মতো যন্ত্রণা আর দ্বিতীয় কিছু হতে পারে না। তাই নিজের মতো করে বাঁচুন, নিজেকে বুঝিয়ে চলুন।